প্রিয় বন্ধুরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিকের আমার ভাই বোন রয়েছো, তোমরা রেজাল্ট নিয়ে প্রচুর এই মুহূর্তে চিন্তিত রয়েছো। সেই কারণে এ পাস ফেল নিয়ে একাধিক বিষয় বলতে চলেছো, কারা ফেল করতে চলেছে, আমরা পাস করব, আমরা কত নম্বর পাবো, একাধিক বিষয় সমস্তটা বিস্তারিত এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের জিজ্ঞাসা অনুযায়ী। কাজে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, সবার প্রথমেই বলে রাখি, তোমরা যারা এই মুহূর্তে উচ্চ মাধ্যমিকের আমার ভাই বোন রয়েছে, তোমাদের এর প্রত্যেকের রেজাল্ট কিন্তু তোমরা অনলাইনে দেখে নিতে পারো এবং অ্যাপসের মাধ্যমেও দেখে নিতে পারো। প্লে স্টোর থেকে অ্যাপস আগেভাগে ডাউনলোড করে নিতে পারো। অ্যাপসের লিঙ্ক প্রথম কমেন্ট এবং ডেসক্রিপশানে দিয়ে রাখবো তোমাদের অনলাইন রেজাল্ট দেখার সুবিধার জন্য। তো তোমাদের প্রত্যেকের একটা ধারণা যে রেজাল্ট নিয়ে আমি একটা ভিডিও আগে করেছি, কিন্তু তার সত্ত্বেও তোমরা অনেকে নিশ্চিন্ত হতে পারছো না। তোমরা অনেকে বলছো যে মাধ্যমিকে তো প্রায় 1 লাখ ছাত্রছাত্রী, প্রায় 1.5 লাখ ছাত্রছাত্রীর কাছাকাছি ফেল করেছে। তো এক্ষেত্রে আমাদের এর উচ্চ মাধ্যমিকেও তো প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী ফেল করবে, আমরা কি পাস করব? তো তোমাদের প্রত্যেককে বলে রাখি, এই মুহূর্তে তোমাদের মাইন্ডসেটটা বুঝতে হবে। তোমরা অনেকে কমেন্ট করছো যে আমার ইংরাজি, কেউ বলছো বাংলা, কেউ বলছো হিস্ট্রি, কেউ বলছো জিওগ্রাফি, কেউ বলছো এডুকেশান, কেউ বলছো আবার পল সায়েন্স। এক একটা ছাত্রছাত্রীর এক এক রকম কমেন্ট রয়েছে। আগের ভিডিও, তার আগের ভিডিওতে আমি দেখেছি যে, এবং ইনস্টাগ্রামেও অনেকে এই ধরনের বিষয় বলছো যে আমার 30% পেতে হবে, আমার 21 পেতে হবে 70-এর মধ্যে, আমার 24 পেতে হবে 80-র মধ্যে, কিন্তু সেই নম্বর আমার উঠছে না স্যার, আমার 20 উঠছে, আমার 18 উঠছে, কেউ বলছে আমার 15 মতন উঠছে, সেক্ষেত্রে কি আমরা পাস করব? সবার প্রথমেই বলে রাখি যে তোমাকে যদি বলো যে অফিসিয়াল কোনো তথ্য দেখাও, গ্রেস মার্কস নিয়ে আমি দেখাতে পারবো না, কোনো বোর্ডই অফিসিয়াল তথ্য দেয় না। হ্যাঁ, সিবিএসসি বোর্ডে কিছু বছর আগে অফিসিয়ালভাবে মেনশন করা ছিল যাদের এর কিছু নম্বর কম আসবে, 5 নম্বর মিনিমাম, তাদের এগ্রিগ্রেড দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে, যেটা গ্রেস মার্কসই বলা হয়, কিন্তু সেইটাও এখন উঠিয়ে দিয়েছে। কিন্তু প্রত্যেকটা বোর্ড অভ্যন্তরীণভাবে একটা গাইডলাইন দেওয়া থাকে যাতে প্রত্যেকটি ছাত্রছাত্রী এবং বেশি সংখ্যক ছাত্রছাত্রী পাস করতে পারে। প্রথমেই বলে রাখি যে বোর্ড হোক কিংবা স্কুল টিচার হোক, কেউ চায় না তোমরা ফেল করো। প্রথম তো ওই ইনস্ট্রাকশান দেওয়া থাকে যত বেশি সংখ্যক নাম্বার দেওয়া যায় ছাত্রছাত্রীদের ততটা নাম্বার দিতে, মানে নাম্বারে যাতে কিপটামো না করে শিক্ষকরা, এটা কিন্তু নির্দেশিকা থাকে যে পর্যাপ্ত পরিমাণে নাম্বার দেওয়া যাতে যায়। এক্ষেত্রে তোমাদের যে ধরো লিখেই আসুনি, 4-5 নম্বর কম মনে হচ্ছে, দেখো আমার বিগত এক্সপিরিয়েন্স থেকে এত বছরের দেখা কোশ্চেন অ্যান্সার থেকে আমি বলতে পারি, যারা ধরো 4-5 নম্বর কম পেয়েছো তাদের গ্রেস মার্কস দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে। তার মানে এটাই না যে যত সংখ্যক স্টুডেন্ট উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে প্রত্যেককে পাশ করানো হবে না, প্রত্যেকে পাশ করবে না, এটা বাস্তব। কিন্তু ও ধরো কেউ ধরো 0 কিছু লেখেনি, 1 নম্বর লিখে এসছে, তাকে তো আর এই 21 নম্বর পুরোটা দিয়ে দেওয়া যাবে না।
হ্যাঁ, কেউ ধরো 5 নম্বর, কেউ ধরো 6 নম্বর, কেউ ধরো 7 নম্বর একটা সাবজেক্টে কম পেয়েছে, তার জন্য ফেল করে যাবে, তাকে সেই গ্রেসটা দিয়ে দেওয়া হয়। বা 5টা সাবজেক্ট এমন রয়েছে যেখানে 5-5 নম্বর, 4-4 নম্বর কম রয়েছে, তাকে গ্রেস মার্কস দেওয়া হয়, ঠিক আছে। এখন ধরো তুমি এমন একটা নাম্বার পেলে যেখানে গ্রেস দিয়েও তুমি পাস করছো না, সেক্ষেত্রে তো অবশ্যই একটা চিন্তা রয়েছে। এছাড়া যদি দেখা যায় যে তুমি একটা সাবজেক্টে ফেলও করো উচ্চ মাধ্যমিকে, তাও কিন্তু তোমরা পাস করবে। তোমরা জানো অফিসিয়াল নিয়ম অনুযায়ী 6টার মধ্যে 5টা সাবজেক্টে পাস করলে কিন্তু তোমরা পাস করবে। কাজেই একেবারে চিন্তা করো না আর নিশ্চিন্ত থাকো। এবং যার মনে হচ্ছে কয়েক নম্বর কম আছে, সেই কয়েক নম্বর কিন্তু তোমাকে দিয়ে দেওয়া হবে। আমি বারবার বলছি, হাজারবার বলছি, তারপরেও তোমরা জিজ্ঞাসা করছো। আমি জানি অনেকে হয়তো এটা জানে, অনেকে বিরক্ত হবে, কিন্তু আমি সেই সংখ্যক ভাই বোন যারা নিজেরা বলছো যে আমি এই অমুক করে ফেলবো, তমুক করে ফেলবো, বা বাজে কিছু বিষয় আমাকে তুলে ধরছো, আমি চাই না তোমাদের কোনো রকমভাবে ক্ষতি হোক, সেই কারণে আবার বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবং তোমার সেই সমস্ত বন্ধু যারা মানে এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে ভয়ে ভীত হয়ে রয়েছে, তাদের এর অবশ্যই এই ভিডিওটা শেয়ার করো, তারাও যাতে নিশ্চিন্ত হতে পারে। বাদবাকি তুমি কত নম্বর আশা করছো উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অবশ্যই কমেন্টে জানিও। আমি মনে প্রাণে চাই তোমরা প্রত্যেকে ভালো রেজাল্ট নিয়ে উত্তীর্ণ করো। প্রত্যেককে অল the best, অনেক অনেক শুভেচ্ছা, পজিটিভ থাকো এবং তোমাদের রেজাল্ট প্রত্যেকের ভালো হবে।